তাআলা বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকটাই হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এমনকি দেখেন, আপনি আর আমি অনেক নামাজ পড়ি, রোজা রাখি, জিকির আজগার করি, দান করি, সদকা করি, সব কিছু করি, কিন্তু আপনার আমলনামা অনেক দেখা যাবে, তার মাঝে যদি শিরকের গুনাহ থাকে, শিরকের গুনাহ থাকে, মুহূর্তের মধ্যেই তার যাবতীয় আমল বিনষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। শিরক হচ্ছে এমন ভয়াবহ গুনাহ। আপনি সত্তর বছর ধরে সঞ্চয় করে অনেক টাকা পয়সা স্বর্ণ অলংকার আপনি রেখেছেন, মুহূর্তের মধ্যে আগুন লেগে সব ভস্ম হয়ে গেল চোখের সম্মুখে। যায় না বলেন অনেকে? যায়। মুহূর্তের মধ্যে স্বপ্ন বিনাশ হয়ে যায়। শিরকটাও হচ্ছে এই ধরনের ভয়াবহ গুনাহ। আপনার দীর্ঘদিনের শ্রম, দীর্ঘদিনের পরিশ্রম, রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়া, ঘুম হারাম করে, ক্ষুধা নিয়ে, তৃষ্ণার্ত পিপাসার্ত হৃদয় নিয়ে গরমের দিনে রোজা রাখা, এই যে আমলের সব, এগুলো সব সঞ্চিত আছে। কিন্তু এর সাথে যদি আপনি আল্লাহর সাথে কাউকে শিরক করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরক করো তোমার যাবতীয় আমল মুহূর্তের মধ্যেই বিনাশ হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটি কোরআনের আয়াত, সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত। আপনি আর আমি যত ইবাদত গুজারি হই না কেন, যদি শিরকের গুনাহ আপনার আমার মাঝে থাকে, তাহলে আমার যাবতীয় আমল ওই যে আগুনের আগুন লেগে মুহূর্তের মধ্যে সবকিছু ভস্ম হয়ে যায়, ঠিক শিরকের গুনাহ যার মাঝে লেগেছে তার নেক আমল সব ভস্ম করে দেবে মুহূর্তের মধ্যে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের শিরকের মতো এই ভয়াবহ গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। সকলে বলুন আমিন।